তো আমি এতদিন পাঠ করে এলাম, হঠাৎ বখতিয়ার খিলজির মাথায় এলো, এতদিন ভারতবর্ষে এসে ভারতবর্ষে এত যন্ত্রণা দিয়েছি, এত মন্দির ভেঙ্গেছি, হিন্দুদেরকে এত উৎপাটিত নির্যাতন করেছি, কি এমন জিনিস, এ কোরআন তো আমি এতদিন পাঠ করে এলাম, কিন্তু এখন কোরআন পাঠ করে আমি ভালো হলাম কেমন করে? তোমাকে আমি মানুষ পাঠাচ্ছি। মানুষ তো তিনি আবার কোরআন পাঠ শুরু করলেন, দিনে দুবার। ও মা, তিনি দেখেন সপ্তাহ খানেক পরে তার পেটের ব্যথা কমে গেছে, তিনি যেন সামান্য কথা বলতে পারছেন। 8-9 দিনের মাথায় দেখলেন তিনি উঠে বসতে পারছেন। সিমটম জেনে নিলেন। তারপর এই বখতিয়ার খিলজি বললেন আস্তে আস্তে, আমি কি ভালো হব? পারবেন? তিনি বললেন, হ্যাঁ, আপনি ভালো হয়ে যাবেন, তার জন্য আপনাকে ঔষধ সেবন করতে হবে, আমি ঔষধ দেব। হঠাৎ বখতিয়ার খিলজির মাথায় এলো, এতদিন ভারতবর্ষে এসে ভারতবর্ষে এত যন্ত্রণা দিয়েছি, এত মন্দির ভেঙ্গেছি, হিন্দুদেরকে এত উৎপাটিত নির্যাতন করেছি, তারপর যদি ওই পণ্ডিত মানুষটা যদি ঔষধের নামে যদি বিষ দেয়, আমি তো মরে যাব, আমার অখণ্ড একচ্ছত্র রাজত্ব সেটা নষ্ট হয়ে যাবে, আমি তো মরে যাব, আমার রাজত্ব নষ্ট হয়ে যাবে, কি করি, কি করি? তখন তিনি হঠাৎ করে বলে উঠলেন, আপনাকে প্রণাম করে একটা কথা বলি, মনে নেবেন না, আমি ঔষধ সেবন না করে ভালো হতে চাই। ঔষধ সেবন করবেন না, আবার ভালো হবেন তিনি। তখন শীলভদ্র কয়েক সেকেন্ড মাত্র চিন্তা করে বললেন, তা হবে, আপনি ভালো হয়ে যাবেন। তবে আমার সামনে আপনি তো ভোরবেলা উঠে কোরআন পাঠ করেন, আমার সামনে একটু কোরআন পাঠ করবেন করুণা করে? তো তিনি কোরআনটা পাঠ করলেন। এই পবিত্র কোরআনের মন্ত্র তিনি শুনতে থাকলেন শীলভদ্র। যখন কোরআন পাঠটা শেষ হলো, তখন তিনি বললেন, আমার এত বড় বিশ্ববিদ্যালয়ে এখনো তো এই ধর্মগ্রন্থটা নেই, এটাকে আমি নিতে পারবো আমার বিশ্ববিদ্যালয়ে? বলে, হ্যাঁ, নিয়ে যান। বলে, ঠিক আছে, আমি 15 দিন পর এটা আপনাকে ঘুরিয়ে দেবো। আর আমার ঔষধ। পর কোরআনটা আসলো আর নির্দেশ আসলো, কোরআনের এত পৃষ্ঠা থেকে এত পৃষ্ঠা আপনি পড়বেন, তাহলে আপনি ভালো হয়ে যাবেন। ও তখন বখতিয়ার খিলজি ভাবলেন, আরে বাবা, এই পবিত্র কোরআন তো আমি রোজই পাঠ করে এসেছি, আজ আবার কি নূতন করে পাঠ করতে হবে ওই পণ্ডিতের কথায়? ঠিক আছে, ভালো তো হতে হবে। তো তিনি আবার কোরআন পাঠ শুরু করলেন, দিনে দুবার। ও মা, তিনি দেখেন সপ্তাহ খানেক পরে তার পেটের ব্যথা কমে গেছে, তিনি যেন সামান্য কথা বলতে পারছেন। 8-9 দিনের মাথায় দেখলেন তিনি উঠে বসতে পারছেন। 10 দিনের মাথায়, 11 দিনের মাথায় তিনি হাঁটাহাঁটি শুরু করে দিয়েছেন। আর খবর পাঠালেন শীলভদ্রকে, ভাই, কি এমন জিনিস, এ কোরআন তো আমি এতদিন পাঠ করে এলাম, কিন্তু এখন কোরআন পাঠ করে আমি ভালো হলাম কেমন করে? তোমাকে আমি মানুষ পাঠাচ্ছি। মানুষ পাঠিয়ে দিলেন, তাকে নিয়ে আসা হলো। শীলভদ্র আসলেন, তাকে করজোড়ে পায়ে প্রণাম করে বললেন, আমি কেমন করে ভালো হলাম বলুন? এক পবিত্র কোরআন তো আমি এত পাঠ করেছি, কিন্তু এখন কেন ভালো হলাম? কি ব্যাপার? আপনার হাত থেকে কোরআনটা আসার পরে কেন আমি ভালো হলাম? তিনি বললেন, আপনি ঔষধ সেবন করেছেন, কোরআন পাঠের সময় আমি দেখেছি আপনি জিহ্বায় আঙ্গুল দিয়ে কোরআনে হাত দেন, আর আমি কোরআনের এই পবিত্র বইয়ের কোনায় কোনায় আমি ঔষধ ঘনাকারে, মানে কনসেন্ট্রেট ফর্মে লাগিয়ে দিয়েছি। আপনি যতবার জিহ্বায় হাত দিয়েছেন আর যতবার কোরআনে হাত দিয়েছেন, কোরআন থেকে ঔষধগুলি আপনার জিহ্বায়। সেকুলার শব্দ থাকবে না। ভাবুন কি চলছিল এতদিন ভারতবর্ষে।